এগুলো নিশ্চয়ই এই হুজুরদের ভিতরে কিছু শয়তান ঢুকে এরাই এই ফিতনা সৃষ্টি করতেছে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য দাঁড়িয়ে রাখতে হবে না, টুপি পরলে হবে না, পাগড়ি পরলে হবে না, ইসলামের পক্ষে থাকতে হবে। যে দাড়িওয়ালা, যে টুপিওয়ালা, যে পাগড়িওয়ালা ইসলামের লেবাস পরে ইসলামের বিরুদ্ধে কথা বলে, নিশ্চয়ই ওর শরীরে আবু জেহেলের রক্ত। আজকে জাতীয় পার্টি ভাবি আর দেওর নিয়ে মারামারি, কাকরাইলের অফিস ভাবি দখল করিস, আর এদিক দেবরের দেশে লাথি মেরে তাড়াই। দেবর এসে কি বলে রংপুরে এসে অবস্থান নিয়েছে, রংপুরের লোক দেশে দাপট, তাড়া দেশে তাড়াতাড়ি গাড়ি দুটি আশ্রয় নিয়েছে ঘরের ভিতরে। মুনাফিকি করলে, গাদ্দারি করলে, জাতির সঙ্গে বেইমানি করলে অবস্থা এরকমই হয়। মীর জাফরের অনেক সম্মান ছিল, কিন্তু মীর জাফর সম্মানের সঙ্গে মৃত্যুবরণ করতে পারেনি। আজকে যারা জাতির সঙ্গে গাদ্দারি করে মীর জাফরের ভূমিকা পালন করছো, আজও কাল হোক তোমাদের অবস্থা এরকমটাই হবে। আমার ভাইয়েরা, আবু জাহেল বলে দিল, নবী ঢুকতে পারবা? কিন্তু নবী চিন্তা করলেন কাবা ঘর তো সকলের জন্য উন্মুক্ত। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জেহেল যদি ঢুকতে পারে, আবু লাহাব যদি ঢুকতে পারে, উতবা উতাইবা যদি ঢুকতে পারে, আমি কেন ঢুকতে পারবো না? নবীজি অপেক্ষায় থাকলেন। হঠাৎ করে সোমবারের দিন আবু জেহেল বাহিনী আসতেছে দলে দলে। ঢুকবে কোথায়? কাবা ঘরের ভিতরে। ওদের একটা নিয়ম ছিল কাবা ঘরে, আমি কিন্তু সূরা নেসার আটান্ন নম্বর আয়াত নাজিলের প্রেক্ষাপট বলতেছি, কেন নাজিল হয়েছিল আগে বলো, বেগুনি তাফসীর করিয়ে আইছি। হঠাৎ করে কিন্তু একটা জিনিস বললে হবে না, এই জন্য আমি কিন্তু সূরার নাম বললাম, কতটা আয়াত, কতটা সব কিছু বলি। এবার তৃতীয় ধাপ, চতুর্থ ধাপে এসেছি, প্রেক্ষাপট। এই আয়াতটা কেন নাজিল হলো, আল্লাহ কেন নাজিল করলেন, কোন প্রেক্ষাপটে নাজিল হলো। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আবু জাহেল বাহিনী আসতেছে, কাবার ভিতরে ঢুকবে। ওদের একটা নিয়ম ছিল, কাবায় যখন ঢুকতো কারোর পরনে কাপড় থাকতো না, সব কাপড় খুলে অরিজিনাল ঘন্টা বের করেই ঢুকতো। আর ওরা বলতো অরিজিনাল ঘন্টা বের করে ঢুকলে নাকি বরকত বেশি হয়। সাধারণ লোক জিজ্ঞেস করতেন, বাইরে কাপড় ভিতরে কেন ন্যাংটা? কয় আল্লাহ আমাদের কাপড় দেয়নি, এই জন্য আমরা ন্যাংটা হয়েই যাচ্ছি। এই বক্তব্য দেওয়া ফকির, এই বক্তব্য দেওয়া পীর, এই বক্তব্য দেওয়া কিছু ন্যাংটা আল্লাহর ওলি আমার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পানির ভিতরে আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, ন্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কত পীর দেখবেন ন্যাংটা বাবা, খাজা বাবা, অলি বাবা, বুড়ো বাবা, জন বাবা, মেজিয়ে বাবা, সেইজিয়ে বাবা, ন্যাংটা বাবা, ওরে বাবা সরিয়ে দাঁড়া, ওরে বাবা সরিয়ে দাঁড়া।
আবু জাহেল ল্যাংটা হয়ে ঢুকত, আবু লাহাব ল্যাংটা হয়ে ঢুকত। কাবার ভিতরে ঘুরে টুরে ওই তিনশো ষাটটা দেবতার কাছে সেজদা করে বেরিয়ে আসত। নবী সোমবারের দিন সকলের আগে কাবার চত্বরে চলে গেলেন। এখনো কাবার দরজা খোলা হয়নি। কাবায় যে আল্লাহর নবী দেখলেন একজন খাদেম আছে, চাবি আছে তার কাছে। ওই লোকটার নাম হলো ওসমান ইবনে তালাহা। কি নাম? ওসমান ইবনে তালাহাকে নবী চিনতেন। নবী ওসমান ইবনে তালাহাকে চিনতেন, আর ওসমান ইবনে তালাহা নবীকে চিনতেন। দুইজন কুশল বিনিময় করার পরে এবার নবী বলেন, ওসমান ইবনে তালাহা, কাবার চাবিটা একটু কি দেওয়া যাবে? কাবাটাকে একটু খোলা যাবে? কেন? ওর ভিতরে ঢুকবো। নেতারা যেভাবে আল্লাহর ইবাদত করে আমিও সেইভাবে ইবাদত করব। ওসমান ইবনে তালাহা একজন সাধারণ মানুষ, মনে করেন স্কুলের দারোয়ান অথবা মাদ্রাসার নাইট গার্ড। এমপি সাহেব এসে বলতে মাদ্রাসায় ঢুকবো, নাইট গার্ড বলতেছে ঢোকা যাবে না। তাহলে ওই নাইট গার্ড কি ভালো আচরণ করলো না খারাপ আচরণ করলো? বিশ্ব নবী এমপির সেই মর্যাদা, প্রধানমন্ত্রীর সেইতে মর্যাদা যার, যার সঙ্গে আল্লাহ নিজে কথা বলে, তিনি যে নত হয়ে বলতেছে চাবিটা একটু দাও, কাবার ভিতরে ঢুকবো। ওসমান ইবনে তালাহা চোখ মোটা করে বলতেছে, এ কাবার চাবি তোমার কাছে দেওয়া যাবে না। কেন? তুমি হইলে অপবিত্র, আর ওই যারা আসতেছে ওরাই হইলে পবিত্র। নবীজি মাথাটা নিচু করে বললেন, মালিক, এরপরও তুমি বলো ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছে। আল্লাহ আমি এখন কি করব? জিবরিল বললেন, ধৈর্য ধরো, আল্লাহ বরকত দেবে। সরে বলেন, সরে বলেন সুবহানাল্লাহ। জনগণের একশো একশো তাদের ম্যান্ডেট ছিল, তাদেরকে বিভিন্ন অপরাধ অপরাধী বানিয়ে ফাঁসিতে ঝুলাইছেন, চিরদিনের জন্য কারাগারে বন্দী করেছেন। আজকে আপনারা বাহাদুরি করছেন, কিন্তু ছেড়ে দিয়ে দেখেন কাদের সম্মান কতটুকু বেশি। বাংলাদেশের প্রধানমন্ত্রী রওশন এরশাদ, জি এম কাদের, বগুড়ার খালেদা জিয়া, এরা সবাই যদি এক মঞ্চে একদিনই ওয়াজ করে, বক্তৃতা করে, আর পরের দিন যদি mijanur rahman azhari, mamunul houq, আমির হামজা, এই তিনজনকে যদি ওই মঞ্চে দাওয়াত করা হয়, আর যদি কাজী ইব্রাহিমকে ওই মঞ্চের সভাপতি বানাই দেওয়া হয়, লোকজন হুজুরদের সমাবেশে বেশি হবে না নেতাদের সমাবেশে বেশি হবে? আল্লাহর কসম, আল্লাহর কসম, এই তিন আলেমের সমাবেশে যা লোক হবে, গোটা দেশের সব নেতারা এক জায়গায় হয়ে ওই আলেমদের মতন লোক আপনারা এক জায়গায় করতে পারবেন না। চ্যালেঞ্জ।
আর একটা হুজুরকে নিয়ে চ্যালেঞ্জ করতাম, উনি তো বিদায় হয়েই গেছে। এখন মৃত্যু ব্যক্তি দিয়ে নিয়ে চ্যালেঞ্জ না করে জীবিত ব্যক্তি নিয়ে চ্যালেঞ্জ করলাম। কথা বলেন ঠিক না বে ঠিক? আর ওনারা নড়ি চিড়িকায় হুজুরদের জনপ্রিয়তা নেই। যারা এই কথাগুলো বলে, আগামীকাল আপনার এই বগুড়ার সবচেয়ে বড় নেতার এখান দাওয়াত করেন, দাওয়াত করে গোটা বগুড়ায় মাইকিং করেন, কোন খাদ্য ছাড়া, পকেটে টাকা ছাড়া, কোন লোকের পিছনে টর্চারিং ছাড়া এই লোকগুলো এক জায়গায় করে দেখান যে আপনার জনপ্রিয়তা কতটুকু আর জিহাদির জনপ্রিয়তা কতটুকু। এরপরও কয় হুজুর আসলে এই বলবে সেই বলবে এই করবে সেই করবে। আমি যদি দুই ঘন্টা আলোচনা করে সমাজ উলট পালট করে ফেলাই, তাহলে আপনারা চল্লিশ বছর রাজনীতি করে কি ঘোড়ার ঘাস কেটেছেন না গরুর ঘাস কেটেছেন? দুই ঘন্টায় যদি সমাজ পরিবর্তন হয়ে যায়, রাজনীতি বন্ধ করে হুজুরের ব্যাগ নিয়ে ঘুরে বেড়ান আপনারা। নড়িয়ে চড়িয়ে জিহাদির কথা শুনলি মুখ টুক ভেসকি মেরি হবে না, মানে মনে হয় হুজুর আসলে মনে হয় ওর বিরাট একটা কিছু হয়ে যাবে। আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।